সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তা জাহাঙ্গীর আলম, তার মোটামুটি বিরাশিটি ব্যাংক অ্যাকাউন্টে সাতাত্তরটা এফডিআর এ একশো আটত্রিশ কোটি একুশ লক্ষ টাকার সন্ধান মিলেছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ এর তদন্তে এটা বেরিয়ে এসেছে এবং তাদের অস্বাভাবিক লেনদেন তার বিরাশিটি ব্যাংক অ্যাকাউন্টে প্রমাণিত। এই জাহাঙ্গীর আলম বর্তমানে কর্মরত আছেন মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সড়ক পথের পরিচালক হিসেবে। আলিফ লাইলা, আলিফ লাইলা, শেষের টান্ডা হইছে না। আলিফ লাইলা যারা দেখেছেন নব্বই দশকের সেই প্রিয় জনপ্রিয় সিরিজ, ঠিক সন্ধ্যার পরেই মানুষের একটা দৌড় শুরু হতো আলিফ লাইলা দেখার জন্য। আলিফ লাইলার ঘটনা, অতীতের অনেক ডায়ালগ আমার সোনার বাংলার সাথে মিলে যায়। এই জন্য আলিফ লাইলা দেখবেন বিভিন্ন দুর্নীতি রিপোর্টে আলিফ আলিফ লাইলার প্রতিবেদনটা হয়ে থাকে, তাই একটু সুর দিলাম, আলিফ লাইলা, আলিফ লাইলা। এখন এই যে জাহাঙ্গীর আলম, তার বিরাশিটা ব্যাংক অ্যাকাউন্টে সাতাত্তরটা এফডিআর এ একশো আটত্রিশ কোটি একুশ লক্ষ টাকার সন্ধান মিলেছে। তার ওই বিএফআই এর প্রতিবেদনে উঠে এসেছে, তাদের তাদের গোয়েন্দাগিরিতে প্রমাণিত দুই হাজার পনেরো সাল থেকে এখন পর্যন্ত এই জাহাঙ্গীর আলম যে কর্মরত আছেন তার বেতন দাঁড়ায় আটানব্বই লক্ষ টাকা। তাহলে তার ব্যাংকে কি করে, তার বিরাশিটা ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে একশো আটত্রিশ কোটি একুশ লক্ষ টাকার লেনদেন হয়? এখন আমি আপনি সন্দেহ পোষণ করতেই পারি, একজন জাহাঙ্গীর আলমের ব্যক্তিগত এই বিরাশিটা অ্যাকাউন্টে যদি এই টাকার লেনদেন হয়, তাহলে তার স্ত্রী, সন্তান, শ্যালক, শ্যালিকা, হোর, হাউরি, আমরা দেখি না যে দুর্নীতিবাজদের তারা আবার শ্বশুরবাড়ির লোকদের চমৎকার ভাবে ভালোবাসেন, I love you two করে দেয় একেবারে। শ্বশুরে উনিশ কোটি, শাশুড়ি হাউরিরে বিশ কোটি, হালিরে তিরিশ কোটি, হেলারে হালারে দেয়, মিলাই জিলায় সবাইকে দেয়। মানে তার তো বিভিন্ন ডিপার্টমেন্টে রাখতে হবে, কারণ সে যখন কর্মরত থাকে হয়তোবা সেটা বিভিন্ন তার অ্যাকাউন্টে রাখতে পারে না, নামে বেনামে অ্যাকাউন্ট খুলে হাউরি মাউরি কাউরি দিয়া তামা বানায় ফেলে। আমি বারবার বলছি, এদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে বাংলাদেশ গরিব না, বাংলাদেশকে গরিব করে রেখেছে এদেশের শিক্ষিত কলম চুরেরা। এই বাংলাদেশের প্রপার ম্যানেজমেন্টের অভাব স্পষ্টত প্রমাণ। দলকানা পলিটিক্স না করে বলতে পারেন, স্বাধীনতা পরবর্তী সময় থেকে যতবার যে নেতৃত্ব দিয়ে দেশ পরিচালনা করেছে ঠিক ততবারই দুর্নীতি ছিল, ঠিক ততবারই অর্থ পাচার ছিল, ঠিক ততবারই ভূমি অফিসে ঘুষ চলতো, ঠিক ততবারই এদেশের সাধারণ জনগণ যখন সেবা নিতে যায় সরকারি অফিসগুলোতে, তখন ঘুষের বিনিময়ে সেবা নিত, সেবা নিত সেটা পাসপোর্ট অফিস বলেন আর আপনি ভূমি অফিস বলেন, যে কোনো অফিসে নিত। স্বাধীনতা পরবর্তী সময় থেকে এখন অবধি চলছে। দলকানা পলিটিক্সের আওতাধীন আপনি থাকতেই পারেন, আপনার ব্যক্তি স্বাধীনতা, কিন্তু কখনো বলিয়েন না এই সময় ছিল ওই সময় ছিল না, বলবেন সব সময় ছিল। সামাজিক আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ আর পরবর্তী প্রজন্মকে, মানে আমরা তো শেষ মোটামুটি, পরবর্তী যে জেনারেশনটা আছে, যারা পরবর্তী বাংলাদেশকে নেতৃত্ব দেবে, তাদের ভেতরে যদি সততা, নীতিনৈতিকতা, আদর্শ, বিবেকবোধ, মনুষ্যত্ববোধ জাগ্রত করতে না পারেন, তাহলে আপনি অবাক হবেন না, আমরা হয়তো থাকবো না, দুই চার পাঁচশো বছর পরে বাংলাদেশের অস্তিত্বই হয়তো খুঁজে পাবেন না। কোনো কিছু করা লাগবে না, কোনো দেশ আক্রমণ করা লাগবে না, নিজের দেশের লোক নিজের দেশকে দুর্নীতি করতে করতে, লুটপাট করতে করতে, চুরি করতে করতে, অনিয়ম করতে করতে শেষ করে দিবে। আপাতত যা চিত্র দেখা যাচ্ছে, প্রত্যেক দিন সরকারি কর্মকর্তা প্রশ্ন ফাঁস, অমুকটা তমুকটা, আমি আপনি হয়রান। আমি বারবার প্রচার করছি মেইনস্ট্রিম মিডিয়ার সাথে তাল মিলিয়ে, কারণ এগুলো প্রচার না করলে আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন তাহলে জাহাঙ্গীর আলমকে চিনে রাখলেন, বুঝলেন যে তার চাকরির কর্মরত অবস্থায় আটানব্বই লাখ টাকা বেতন ওঠার কথা, অথচ তার বিরাশিটা ব্যাংক অ্যাকাউন্টে সাতাত্তরটা এফডিআর আছে একশো আটত্রিশ কোটি একুশ লক্ষ টাকা।